নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো জিৎদাকে নিয়ে। জিৎদার একটা আপকামিং সিনেমা আসছে, যেটার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। সেই ছবিটার কিছু আপডেট উঠে আসছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি এবং তার পাশাপাশি জিৎদার আপকামিং দুটো সিনেমার বিষয়ে আপডেট আসছে, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা তো জিৎদার আপকামিং সিনেমা হতে চলেছে আমরা জানি। এবং এই সিনেমার জন্য জিৎদা কিন্তু অলরেডি শুটিংয়ে প্রচুর ব্যস্ত রয়েছে এবং ছবির পরিচালক হিসাবে কাজ করছেন পথিকৃৎ বসু। এবং ছবিতে আমরা লিড চরিত্রে দেখতে চলেছি জিৎকে। এবং অবশ্যই এখানে একটা বিপ্লবীর ক্যারেক্টার করতে চলেছে জিৎদা। এবং এটা ফার্স্ট টাইম হতে চলেছে যে জিৎদা কোনো স্বাধীনতা সংগ্রামীর বায়োপিকে কাজ করতে চলেছে। তো দেখা যাক তাকে কীভাবে প্রেজেন্ট করা হয়। এবং ছবির স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করেছে কিন্তু অরিত্রদা। আমাদের আশা রাখতে পারি যে ছবিটা হয়তো ভালো কিছু ফলাফল করবে। তবে বিষয় হচ্ছে এই ছবিটা নিয়ে যতটাই পজিটিভ ভাইব রয়েছে, ততটাই নেগেটিভ ভাইব রয়েছে। যারা ধরুন অ্যাকচুয়ালি সিনেমা লাভার, যারা সিনেমা ভালোবাসে, তারা অ্যাকচুয়ালি চায় কিন্তু সিনেমাটা ভালো হোক। আর এক আর একজনেরা চায় জিৎ সিনেমাটা ভালো হোক, সেটা হচ্ছে জিৎদার যা যারা অরিজিনাল ফ্যান রয়েছে। বাকি একদল অডিয়েন্স রয়েছে, তারা প্রথমত হচ্ছে অনেকে রয়েছে যারা অরিত্রদাকে হেট করে। যারা বাংলা সিনেমা দেখে তারা মোটামুটি যেন অনেকেই অরিত্রদাকে হেট করে। তো সেই কারণে অরিত্রদা যেহেতু স্ক্রিপ্ট রাইটিং করেছে, অনেকে দেখবে এই ছবিটা নিয়ে অ্যালার্জি থাকবে, মানে এসে ভুলভাল বকবে দেখবে এসে যে এই সিনেমাটাই ভালো হয়নি, এই অরিত্রদার জন্য সব ডুবে গেছে, এরকম বলতে থাকবে দেখবে সিনেমার মধ্যে। যদি কোনোদিন দেখেন তাদের ভিডিও, আমি তাদের নাম আর করতে চাই না, আছে অনেকজনের অ্যালার্জি, তো তারা তাই কথাটা বলবে। তবে বিষয়টা আমি যেটা বলতে চাইছি যে এই ছবিটা কিন্তু ভালো হতে পারে। ছবিটা যা কিছু দেখছি, যা কিছু শুনছি, তাতে কিন্তু খুব ভালো হতে পারে। এবার দেখা যাক ছবিটা ভালো হয় কিনা। এরপর যে আপডেটটা নিয়ে জিৎ জিতের যে আপডেটটা নিয়ে কথা বলো, সেটা হচ্ছে জিৎদা কিন্তু বলিউডের দুটো ছবিতে কাজ করতে চলেছে। আমরা বিভিন্ন ইনসাইডার যে রিপোর্ট পাচ্ছি, সেখান থেকে তো এরকম আপডেট আসছিল যে জিৎদা বলিউডে কাজ করতে চলেছে, বলিউডে কাজ করতে চলেছে। এখন কিন্তু ফাইনাল রিপোর্ট এটা আসছে যে জিৎদা বলিউডে দুটো সিনেমাতে কাজ করতে চলেছে, একটাতে লিড রোলে আর একটাতে সাইড লিড রোলে, মানে ধরুন লিড রোলের পাশে একটা বন্ধু বা কারো ক্যারেক্টার সে প্লে করতে চলেছে। তো দেখা যাক কোন ছবিগুলোর নাম কী কী হয়। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।